পূর্ব ত্রিপুরা আসনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী জিতেন্দ্র চৌধুরীকে জয়ী করার আহ্বানে গোটা সাব্রুম জুড়ে প্রচার জারি রয়েছে। তারই অঙ্গ হিসেবে বৈষ্ণবপুর বাজারে মিছিল এবং পথসভা সংগঠিত হয় শনিবার। সিপিআইএম বৈষ্ণবপুর অঞ্চল কমিটির উদ্যোগে শনিবার আয়োজিত হয় পথসভা। সভার আগে হয় মিছিল। মিছিল ওই এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে বৈষ্ণবপুর বাজারে পথসভায় মিলিত হয়। পথসভায় আলোচনা করেন পার্টির সাব্রুম মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য চিত্তরঞ্জন বসাক। তিনি বলেন, বিজেপিকে হটাতে এবং শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের অধিকার আদায়ে বামপন্থীদের হাতকে শক্ত করুন। গরিব মানুষ দিশেহারা, কাজ নেই, খাদ্য নেই, রেগার কাজ নেই, হাতে টাকা নেই, গরিব মানুষের বেঁচে থাকাই প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় কেন্দ্রে একটি ধর্মনিরপেক্ষ সরকার গঠন করতে বামফ্রন্ট প্রার্থী জিতেন্দ্র চৌধুরীকে জয়ী করুন।
যা যা প্রতিশ্রুতি দিয়েছেন একটাও পালন করেননি। কৃষকের আত্মহত্যা বেড়ে গেল। রাজ্যে রাজ্যে বিজেপির পরাজয়ের বাজনা শুরু হয়েছে। আমাদের রাজ্যের মধ্যে বামপন্থ সরকার জাতি উপজাতি মানুষের মৈত্রীর সেতু। এ রাজ্যের কি ছিল? মাগরুম, কাট্টলি, বোকাচতল এরিয়ার মধ্যে পায়ে হেঁটে সাবরুম থেকে ওইখানে যেতে হতো, আর ওইখান থেকে কলা গাছের ভেওড়া করে জুমের ফসল নিয়ে সাবরুম বাজারে বিক্রি করতে হতো। বিক্রি না হলে তখন তো কংগ্রেসের গভর্নমেন্ট, মানুষের কাছে টাকা ছিল না, সাধারণ মানুষের বিক্রি হতো না। বাজারে শেডঘরের মধ্যে জিনিসগুলো ফেলে চলে গেলেন। আমি ছোট্ট কালের বাস্তব অভিজ্ঞতার কথাটুকু এখানে তুলে ধরলাম।
পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।